I think দেবদেব বুঝতে পারছে যে দেবদা যখন কমার্শিয়াল মার্কেটে ফেরে, মেন স্ট্রিম কমার্শিয়ালভাবে কাজ বানায়, যখন সমস্ত দর্শকের জন্য সিনেমা বানায়, তখন তাকে নিয়ে কী লেভেলের ম্যাডনেস তৈরি হয়, কী লেভেলের ক্রেজ তৈরি হয়। হয়তো দেবদা ভুলে গেছিলো দু হাজার বারো তেরো বা আট নয়ের ওই টাইমটা, কিন্তু এখন দেবদা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে সে যদি প্রপারলি আজকের দিনের মতো করে কমার্শিয়াল সিনেমা বানাতে পারে, বিগ স্কেলে যদি সিনেমা করে, যেখানে দেবদার মুখে আমরা ডায়লগ শুনতে পাচ্ছি সিটি হাততালি দেওয়ার মতো, তাহলে কিন্তু আজকেও মানে দেবদার বলা ডায়লগ কোথাও গিয়ে কিন্তু ভাইরাল হয়ে যায়। আমরা এর আগে দেখেছিলাম দেবদার যে ডায়লগটা ছিল প্রথম যখন অ্যানাউন্সমেন্ট হয় যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভেবেছিস অ্যাকসেন্টটা ভুলে গেছি, ওটা আমরাই কাছারে দেখেছিলাম কী পরিমাণ ভাইরাল হয়েছিল। রিসেন্টলি বাংলায় মানে কোনো ট্রেলার মানে কোনো ডায়লগ ওই লেভেলে ভাইরাল কিন্তু হয়নি, আমরা অন্ততপক্ষে দেখতে পাই না। লাস্ট হয়েছিল চেঙ্গিসের যুগ হয় যুগ বলে যে ডায়লগটা, ওটা কিন্তু ভালো রকম হিট হয়েছিল। তারপর মানে মিঠুন চক্রবর্তীর আমলে যে ব্যাপারটা ছিল, এক একটা ডায়লগ গোটা গ্রাম বাংলায় ছড়িয়ে পড়ছে, সমস্ত জায়গায় আলোচনা হচ্ছে, এই জিনিসটা উঠে গেছিলো। Khadaan-এর ডায়লগ কিন্তু সেই যুগটা ফিরিয়ে এনেছে। মানে নিজেদের মধ্যে বন্ধুদের মধ্যে যখন কথা হচ্ছে তখন এই ডায়লগটাকে নিজেদের রেপ্লিকা করে বলা, এই ধরনের জিনিসপত্র কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু এই সিনেমাটার মাধ্যমে হয়েছে। তো তারা যে ডায়লগে জোর দিয়েছে, আমি বলেছিলাম কমার্শিয়াল সিনেমা হিট করতে গেলে আগে ডায়লগ ভাইরাল করাতে হবে। এমএলএ ফাটাকেষ্ট আসার আগে আমরা সবাই ওই ডায়লগটা মুখস্থ করে ফেলেছি, সালা মারো এখানে লাশ পড়বে শ্মশানে, যেটার এফেক্ট আমরা বক্স অফিসে দেখেছিলাম। তারপরে Khadaan-এর ক্ষেত্রেও কিন্তু ডায়লগ চরম লেভেলে ভাইরাল হয়েছে, এবং শুধু ভাইরালই হয়নি, আজকের দিনে ভাইরাল হলে যে যে ঘটনাগুলো ঘটে সেগুলোই ঘটছে। আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম যে পুষ্পা টু এর টিম ওই চিপসের প্যাকেট প্যাকেটে নিজেদের প্রমোশন করছে, সেটা তো আমি বলেছিলাম। কিন্তু সেটা কী হয়েছে, তারা নিজেরা প্রমোশন মানে করার জন্য মানে হেল্প করেছে যে চলো এটা একটা প্রমোশন করে দাও, আমরা তোমাদের কিছু একটা টাকা দেবো, আমি এই প্রমোশনটা কথা বলছিলাম। কিন্তু এখানে কিন্তু মানুষ নিজের থেকে প্রমোট করছে। কীভাবে? আমি ছোট্ট একটা জিনিস দেখলাম ফেসবুক টেসবুক স্ক্রল করতে করতে, যেখানে দেখতে পাচ্ছি দেবদার যে নতুন যে ডায়লগটা ছিল ট্রেলারের মধ্যে, এই যে টিজারটা এসেছিলো সেখানে যে ডায়লগটা ছিল যে সর্দারি অত সিধাবাদ লয়, যে মানে এ হয় যে সর্দার হয় বলে একটা ডায়লগ ছিল না, সেই ডায়লগটা নিয়ে রীতিমতো এখন কিন্তু বিজনেস শুরু হয়ে গেছে। যারা বিভিন্ন জামাপত্র তৈরি করে, যে সমস্ত কারখানায় কি জামাপত্র তৈরি হয়, বিভিন্ন টি শার্ট বা গেঞ্জি এই ধরনের জিনিসপত্রগুলো তৈরি হয়, সেখানে অলরেডি এই যে দেবের যে নতুন যে পোস্টারটা বেরিয়েছে এরকমভাবে অস্ত্রটায় হাত রেখে যেটা বসে আছে, সেটাকে কেন্দ্র করে আর দেবদার ওই ডায়লগটাকে কেন্দ্র করে যে ডায়লগটা সেটাকে কেন্দ্র করে সুন্দর টি শার্ট তৈরি করা হয়েছে। ক্রেডিট এইট বলে যে সাইটটা রয়েছে, যেখানে বেসিক্যালি ওই লেখা বিভিন্ন জিনিসপত্র লেখা বা ছবি দেওয়া গেঞ্জিগুলো পাওয়া যায়, সেখান থেকেই এই জিনিসটা বিক্রি করা হয়েছে এবং তারা এটাকে রীতিমতো প্রমোট করছে নিজের থেকে। এবং জিনিসটার দাম রাখা হয়েছে চারশো নব্বই না চারশো নিরানব্বই, এবং সমস্ত রকম সাইজ অ্যাভেলেবেল, এক্সেল হোক বা ডবল এক্সেল হোক বা এল হোক এম হোক, সব ধরনের সাইজ তারা অ্যাভেলেবেল রেখেছে, যাতে সমস্ত মানুষ সেটাকে কিনতে পারে, সমস্ত মানুষের পরার মতো হয়। তো এটা কিন্তু একটা দারুণ ইনিশিয়েটিভ। বাংলা কমার্শিয়াল সিনেমার জন্য শেষ কবে এমন দৃশ্য দেখা গিয়েছিল আমার সত্যি কথা বলতে মনে পড়ছে না। সাধারণত আমরা দেখতে পাই ফ্যান ক্লাবরা নিজেদের জন্য বানায়, বিভিন্ন সেলিব্রেশনের জন্য তারা যে সিনেমা আসছে সেটার পোস্টার বানিয়ে তারা নিজেরা পড়ে। কিন্তু একটা প্রমোশনাল নিজের থেকে কেউ করছে কোনো একটা ব্যবসায়িক জায়গা থেকে, তারা এইটাকে মানে একটা জিনিস বিক্রির প্রমোশন হিসেবে ইউজ করছে, তার মানে কি সিনেমাটার ক্রেজটা সমস্ত জায়গাতে গিয়ে পৌঁছেছে, সমস্ত পর্যায় পর্যন্ত গিয়ে পৌঁছেছে, যে কারণে এই সিনেমাটাকে নিয়ে এই লেভেলের ম্যাডনেস তৈরি হচ্ছে, এই লেভেলের ক্রেজ তৈরি হচ্ছে, পাবলিক নিজের থেকে প্রমোশনে কাজে লাগাচ্ছে সিনেমাটাকে। এটা কিন্তু হওয়াটা খুব দরকার ছিল। জোর করে প্রমোশন করানোর থেকে মানুষ নিজে প্রমোশন করছে সিনেমাটা, এটা আমি মনে করি অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং Khadaan-এর ক্ষেত্রে কিন্তু সেটাই হচ্ছে। তো এই প্রমোশনের এফেক্ট ভালো রকমই হবে, কারণ ওই সাইটটার একটা গুরুত্ব রয়েছে, বহু মানুষ ওখান থেকে জামাপত্র কেনে, সেখান থেকে যখন এই জামাটা যখন দেখতে পাবে তখন মানুষ সিনেমাটা সম্বন্ধেও জানতে পারবে। তো I think এটা একটা ভালো রকম ইনিশিয়েটিভ, খুবই ভালো সিদ্ধান্ত, এবং এর থেকে Khadaan-এর ক্রেজটা আমরা বুঝতে পারছি বা দেবের ক্রেজটা আমরা কোথাও গিয়ে উপলব্ধি করতে পারছি। আমি অনেক আগে বলেছিলাম দেবদাকে কমার্শিয়াল স্পেসে ফিরতে দাও, ক্রেজ কাকে বলে দেখিয়ে দেবে। এখন কিন্তু সেটা আমরা হাড়ে হাড়ে দেখতে পাচ্ছি যে কোথায় ছিল এই দিনগুলো, যে আমরা যখন ছোটোবেলা তখন সেই জিনিসটা জানি যে দেবদার সিনেমা আসা মানে কী লেভেলের ম্যাডনেস তৈরি হয়, সেটা এখন আমরা দেখতে পাচ্ছি, মানে নিজের চোখে চাক্ষুষ করতে পারছি। তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, আমরা যা করতাম স্কুলে কলেজে সেটা অন্য ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এবার দেখা যাচ্ছে যে ক্রেজ কাকে বলে। এবার এটা শুধু বক্স অফিসে এই ক্রেজটা গিয়ে পৌঁছোক, তাহলেই বাংলা সিনেমার উন্নতি হবে, আর যদি না হয় তাহলে তো আর কিছু বলার নেই। যাই হোক, তোমাদের এটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই।